নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব মুগ ডালের রসালো পুলি পিঠা। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার সঙ্গে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। মুগ ডালের পুলি পিঠা বারো মাস খাওয়া যায়, আর শীতকালে গুড় পাওয়া যায়, সেই জন্য আমরা শীতকালেও বেশি পুলি পিঠা করে খেয়ে থাকি। আপনাদের যদি গুড় ভালো না লাগে চিনি দিয়েও বানাতে পারেন। এখানে আমি সোনা মুগ ডাল নিয়ে নিয়েছি একশো গ্রাম। যেমন করে আমরা ডালের জন্য ভেজে নিই মুগ ডালটাকে ডাল বানাবার জন্য, তেমন করে আমি ভেজে নেব। হালকা হালকা কালার আসতে শুরু করলে আমি ধুয়ে নেব। এখন ডালটা ভাজা হয়ে গেছে, আমি ধুয়ে একটি পাত্রে দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। আর দিয়ে দেব আমি দেড় কাপ জল। জল যদি আপনাদের মনে হয় কম হয়েছে, পরে আপনারা গরম জল অ্যাড করতে পারেন। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব যাতে জলটা তাড়াতাড়ি গরম হয়ে যায়। ডাল ফুটে উঠলে কিন্তু আমরা একবার খুলে দেব। এখন ডালটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে আমি ততক্ষণ খেজুর গুড়ের পাটালি নিয়েছি, এখানে কেটে নেব। যতটা প্রয়োজন হবে অতটাই কেটে নেব। একশো গ্রাম ডালের জন্য যতটা পুর বানাবার দরকার হবে অতটাই আমি কেটে নিচ্ছি। এটা আন্দাজ মতো নিতে হবে আপনাকে। হাফ কাপ মতো গুড় নিয়ে নিলাম, আর নারকোল নিয়ে নিলাম থ্রি কোয়ার্টার কাপ, এক কাপের তিন ভাগ। ভালোভাবে নারকোল আর গুড় এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে নিলে পুরটা খুব ভালো তৈরি হবে। গ্যাস জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে দিলাম পুরটা তৈরি হওয়ার জন্য। এখন ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। নাড়তে নাড়তে যখন একটু জল বেরোতে থাকবে তখন আমি দিয়ে দেব কোয়াটার চামচ এলাচ গুঁড়ো। আপনাদের যদি এলাচের স্বাদ ভালো না লাগে স্কিপ করে দিতে পারেন। এলাচটা দিলে আমার মতে খুব ভালো লাগে পুরটা। নারকোলের পুরে আমি একটু এলাচ গুঁড়ো দিতে পছন্দ করি। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। খুব শুকনো করে নামাতে হবে, নইলে গুড়ের জল থেকে গেলে তাহলে পরে যখন আমরা ভাজবো তখন ফেটে যেতে পারে পুলি পিঠা। এখন আমি ডালটা দেখব সেদ্ধ হয়েছে কিনা। ডালটা সেদ্ধ হয়ে গেছে, জলটাও ভালো মতো শুকিয়ে গেছে। এখন ভালো করে ঘেঁটে দেব। আপনাদের কাছে ডাল ঘাঁটা থাকলে সেটা দিয়ে ঘেঁটে দিতে পারেন, আমি খুন্তি দিয়ে এইভাবে ঘেঁটে নিচ্ছি।
এখন আমি দিয়ে দেব দু টেবিল চামচ চালের গুঁড়ো। এখন আমি দু টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আমি দেখব আরও লাগবে কি না। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটু দেখে নেব যে পাকটা ঠিক আছে কি না। আরও একটু চালের গুঁড়ো লাগবে। আমি এখানে হাফ টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম, তার মানে আড়াই টেবিল চামচ চালের গুঁড়োতে হয়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নেব চালের গুঁড়োটা। তারপরে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুলে এখন দেখুন একটুখানি নরম হয়ে গেছে সবগুলো। এখন নামিয়ে নেব। আপনারা চাইলে কিচেন স্ল্যাবে বা বড় থালা বা বাসনে করে নিতে পারেন। আমি আমার একটা বড় চপিং বোর্ড আছে, তার মধ্যে আমি এইভাবে ভালোভাবে মেখে নেব, একটা ডো তৈরি করে নেব। ভালোভাবে হাত দিয়ে এইভাবে ঘষে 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 দলে দলে মাখতে হবে, তা নইলে ভিতরে যদি ডাল থেকে যায় গোটা তাহলে পুলি পিঠা ফেটে যেতে পারে। তাই এইভাবে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে বা দলে দলে মেখে নিতে হবে। আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এইভাবে মেখে নিয়ে একটি পাত্রে রেখে ঢাকা দিয়ে দেব। এই পিঠাটা ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, তা নইলে পিঠাগুলো ময়েশ্চার উড়ে গিয়ে ফেটে ফেটে যাবে। সেই জন্য যতটা সম্ভব ঢাকা দিয়ে দিয়ে কাজটা করতে হবে। আমি অল্প পিঠে বানাচ্ছি, তাই খুব একটা অসুবিধা হবে না, তাও ঢাকা দিয়ে রাখলে ভালো। আমি হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়ে এভাবে বানাতে শুরু করে দিয়েছি। যেমন সাইজ করবেন তেমনটা একটা করে লেচি কেটে নেবেন। এইভাবে একটা বাটির মতো বানিয়ে নারকলের পুর দিয়ে দেব। আর আমি কিভাবে মুড়ছি দেখুন, এইভাবে যদি মোড়েন তাহলে না একদম ফাটবে না, খুব সুন্দর হবে আর একেবারে ফাটবে না। হাত দিয়ে এইভাবে চেপে দিতে হবে আর সব দিকটা সমান হয়ে যাবে আর দেখতেও সুন্দর লাগবে। দেখুন খুব সহজ জিনিস, কিন্তু একদম ফাটবে না। আমি এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। ডোটাকেও আমি পরে ভিতরে রেখে দেব ঢাকা দিয়ে, কেন কি আমরা যদি বাইরে রেখে করি ডোটাও শুকিয়ে যাবে, সেই জন্য ডোটাও ভিতরে আমি ঢুকিয়ে রেখেছি। একটা একটা করে এইভাবে আমি বেশ কয়েকটা গড়ে আপনাদের দেখাচ্ছি।
এইভাবে যতটা পুর ভালোভাবে যাবে ততটাই দেওয়া ভালো। বেশি বেশি পুর দিতে গেলে তাহলে কিন্তু ফেটে যাবে। এইভাবে মুড়ে নিতে হবে আর হাত দিয়ে এইভাবে চেপে চেপে ভালো করে আর এইভাবে পাকিয়ে নিতে হবে, তাহলে দেখবেন একেবারেই ফাটবে না। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আমি এই পিঠাটা রসালো পিঠা বানাচ্ছি। এই পিঠা ভাজাও খাওয়া যায়, শুধু ভাজা করে অনেকে খান, রসালো করেও খান অনেকে, যে যেমন পছন্দ করেন তেমনভাবে খেয়ে নিতে পারেন। বাড়িতে বানিয়ে খাওয়া আসল কথা। খুব সহজে বানিয়ে নেওয়া যায়, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা তরকারি আমরা রান্না করতে যতটা সময় লাগে, পিঠা বানাতে ঠিক ততটা সময় লাগে। খুব বেশি একসাথে বানালে একটু সময় বেশি লাগে, কিন্তু কম কম বানিয়ে নিলে একদিন খাবার মতো পুরো পরিবারের জন্য খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আমার কাছে তো একটা তরকারি রান্না করতে যত সময় লাগে, পিঠা বানাতেও ঠিক ততটা সময় লাগে। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে রিফাইন্ড তেল দিয়ে রেখেছি। তেলটা গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে আমি পিঠাগুলো ভেজে নেব। মিডিয়াম আঁচে ভাজতে হবে। হাই ফ্লেমে যদি আমরা ভাজি তাহলে ভিতর পর্যন্ত ভালো করে ভাজা হবে না। আস্তে আস্তে করে এইভাবে প্রথমের দিকে একটু নাড়িয়ে দিতে হবে। উল্টে পাল্টে আমাদের ভেজে নিতে হবে। আর খুব বেশি নাড়ানাড়ি করতে হবে না। এইভাবে যদি আমরা খুন্তি বা আমি ঝাঁঝরি দিয়ে করছি, এইভাবে যদি ঝাঁঝরি দিয়ে একটু শুধু সরিয়ে দেওয়া হয় তাতেই ভালোভাবে ভাজা হয়ে যাবে। কালারটা এখন চেঞ্জ হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন রেডি হয়ে গেছে তোলার জন্য। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে আমি ভেজে নেব।
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর খুব মুচমুচে হয়েছে। এইভাবেও আপনারা খেয়ে নিতে পারেন। আর আমি রসালো পুলি পিঠা যেহেতু বানাবো সেজন্য আমি একটা রস বানিয়ে নেব। এখানে এক চামচ চিনি দিলাম, মানে এক হাতা, আর এক হাতা আমি জল দিলাম। গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে ফুটিয়ে নেব। যতক্ষণ এটা ফুটছে ততক্ষণ আমি আপনাদের দেখিয়ে দিই পিঠাগুলো কেমন দেখতে হয়েছে। দেখুন প্রত্যেকটা পিঠা আস্ত আছে, কোনোটাই ফেটে যায়নি আর খুব মুচমুচে ভাজা হয়েছে। এদিকে রসটা খুব ভালো মতো ফুটে গেছে। এখন রসের মধ্যে পিঠাগুলো দিয়ে দেব। পিঠাগুলো দেওয়ার পরে এইভাবে নাড়াচাড়া করে নেব। বেশি জল দিলে হবে না, এইরকমই যতটা চিনি ততটা জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। আপনারা যে পরিমাণে করবেন তেমন মতো চিনি দেবেন বা জল দেবেন। আমি দশটা পুলি পিঠা বানিয়েছি একশো গ্রাম মুগ ডাল দিয়ে। সেইভাবে আপনারা আন্দাজ করে করে নেবেন যদি বাড়িতে বানান। চিনির রসটা একদম গায়ে লেগে যাওয়া পর্যন্ত এইভাবে আমি নাড়াচাড়া করতে থাকব। ভালো মতন রসটা টেনে নেবে আর পিঠাগুলোর গায়ে একদম চিনিটা পুরো সেটে থাকবে। সেই অবস্থায় আমাদের নামিয়ে নিতে হবে। এখন রসটা ভালো মতো শুকিয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখন আমি নামিয়ে নেব। একটি প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। প্রত্যেকটা পিঠা একটু আলাদা আলাদা করে রাখতে হবে, তা নইলে চিনির যে রসটা আছে একসাথে দুটো চিপকে যাবে। সেজন্য একটু ছাড় ছাড় করে এইভাবে রেখে দিতে হবে। পিঠাটা একটু বাসি খেলে ভালো লাগে। আমি দেখুন সকালে বানিয়েছি আর এইটা বিকেলবেলা আমি আপনাদের দেখাচ্ছি চিনিগুলো কেমন পিঠার গায়ে আটকে গেছে আর কেমন দেখতে হয়েছে। দেখুন পরের দিনকে আরও বেশি স্বাদ লাগবে খেতে। পিঠা বাসি খেতে বেশি ভালো লাগে। আপনারা যারা পিঠে খান নিশ্চয়ই জানেন। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওয়ে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।